আমরা ময়মনসিংহ নেত্রকোনার মানুষ কিন্তু ভর্তা খাইতে অনেক পছন্দ করে থাকি। আমরা যদি ভর্তা হয় তাহলে কিন্তু আমরা এই দিনে এক প্লেট ভাত একদম চাইটাপুইটা খাইতে পারি। আমরার ভর্তা হইলে আর কোনো কিছু লাগে না। আর আজকে আমি আপনাদেরকে এমন একটা ভর্তা রেসিপি করে দেখাবো, এই ভর্তা খাওয়ার পর যাদের মুখে রুচি নাই, যার জামাইয়ের সাথে ঝগড়া, তারাও যদি আপনি এই ভর্তাটা বানায় খাওয়ান, আপনার শখের বেটা গইলা যাবো গা, মুখের মধ্যে রুচি ফুরফুর করে ফিরে আসবে। কারণ এই ভর্তাটা খাইতে এত বেশি মজা হয়। আমার কল্পনারও বাহিরে ছিল যে এই ভর্তাটা খাওয়ার পর আসলে যে এটা রেসিপি এত পরিমাণে মজা হইতে পারে। আমি এই রেসিপিটা দেখছিলাম ইউটিউবে, তারপর দেখার পর সিদ্ধান্ত নিলাম যে এই ভর্তা তো আমি বানাই একবার না একবার ট্রাই করে দেখবো, কারণ আমরা ময়মনসিংহ নেত্রকোনার মানুষ শীতল ভর্তা অনেক বেশি পরিমাণে খাই। তাছাড়া শীতল ছাড়াও যে কোনো মাছ দিয়ে কিন্তু ভর্তা বানাইতে আমরা খুবই এক্সপার্ট হয়ে থাকি। যারা নেত্রকোনা ময়মনসিংহ থাকেন তারা কিন্তু ভালো করেই জানেন। আর এই যে দেখেন, প্রথমে কিছু হচ্ছে ভালো করে এই ভর্তাটা করার জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে দিবেন, আর একটু রসুন বাটা দিয়ে দিবেন, আর কিছু হচ্ছে কুচি কুচি করে থাকা আস্ত কিছু রসুন দিয়ে দিবেন। রসুনের কোয়াগুলা থাকলে খাইতে অনেক স্বাদ লাগে। তারপর দুইটা চাপা নিয়ে নিবেন, আপনারা চাইলে পোয়া শুটকিও নিতে পারেন। আমি হচ্ছে এখানে যে শীতলটা ছিল এই শীতলটা নিয়ে নিছি, একটু হালকা গরম পানিতে ধুয়ে নেবেন। আর এটা যদি আবার বেশি ধোন তাহলে কিন্তু ওই শীতলের ভিতরে আবার কোনো কিছু থাকে না। তারপর শীতলগুলা দিয়ে না ভালো মতন হচ্ছে, আমি যেহেতু একটু ঝাল খাবো বেশি, এই জন্য হচ্ছে আমি 2 চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিছি, একটু হলুদ গুঁড়া দিয়ে দিছি, আপনারা আপনাদের ঝাল মতো টেস্ট দিয়ে দিবেন। আর আমি এখানে একটু পরিমাণ লবণ দিয়ে দিছি। তারপর এটা আমি কোনোভাবে হচ্ছে ভালোভাবে মাখায় টাকায় নিয়ে নিব, মানে সুন্দর মতো করে হচ্ছে এটা এখন কষানো হয়ে যাবে। আপনারা মনে করেন না যে ভর্তাটা এনে শেষ হয়ে গেছে, না, এনে কিন্তু ভর্তাটা শেষ হয় না, এটা মাত্র কিন্তু শুরু হয়েছে। এটা এখানে হইতে থাকবে। আর এইখানে আমি এসে কিছু শাক নিয়ে নিলাম, আপনারা চাইলে এনে কিন্তু হচ্ছে পুঁই শাকও নিতে পারেন। আমি এখানে কলমি শাক নিয়ে নিছি, কারণ আমি যে রেসিপিটা দেখছি এটা হচ্ছে কলমি শাক নিছে, আবার এখানে কিন্তু পুঁই শাক দিয়েও করা যায়। আমি এখানে কলমি শাক নিয়ে নিছি, কলমি শাকগুলাকে ছোটো ছোটো করে ভালো করে নিয়ে ভালোভাবে হচ্ছে ধুয়ে নিছি। তো টুকরা করে দিলে হবে কি, ভর্তাটার সাথে যা একদম মিশে যাবে। আর আপনি যদি এরকম বড় বড় করে নেন তাহলে কিন্তু এই ভর্তাটার সাথে এটা মাখানোটা বেশি হবে না। যখন দেখবেন এরকম হচ্ছে তেলটা একটু উপরে চলে আসবে, তখন হচ্ছে আমি এগুলা দিয়ে দিব। আর এই শুনেন, এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু বেশি সময় লাগে না, দেখবেন আপনার হাতে একদম 10-15 মিনিটে কিন্তু আপনি ইজিলি এই রেসিপিটা বানায় ফেলতে পারতেছেন। আর এটা খাইতে যে কি পরিমাণে মজা, কত টেস্ট! আমি সারাদিন এই ভর্তা দিয়ে খালি তিন বেলায় ভাত খাইছি। আপনারা ট্রাস্ট মি, একবার বানায় খান, তারপর আমারে বললেন, আমাকে মেনশন কইরেন, আমি দরকার হলে আপনাদের এই ভিডিওটা দেখবো, আমি হচ্ছে কমেন্টও করে আসবো, আপনারা শুধু বানায় একবার মেনশন করেন। তারপর কলমি শাকগুলো একটু দেওয়ার পর আমি একটু হালকা পানি দিছিলাম, এটা দেখাইতে আপনাদেরকে ভুলে গেছি। হালকা পানি দিয়ে একদম ভাজা ভাজা মাখা মাখা যখন হয়ে যাবে তখন নিব। একদম ভাজা ভাজা আবার করতে যাবেন না, আপনারা ধনে পাতা অ্যাড করতে পারেন, তাহলে টেস্টটা আরেকটু ভালো আসে, কিন্তু আমি ধনে পাতা অ্যাড করি নাই। এই যে দেখেন আমার ভর্তাটা একদম মাখা মাখা হয়ে গেছে। এবং আমি করছি কি, যে কড়াইটার মধ্যে রাঁধছি সেই কড়াইটার মধ্যে কয়টা ভাত ঢাইলা দিছি, ঢাইলা দিয়ে ওইখানেই আমি নিছি, এখানে খাওয়া শুরু করছি। আর অনেক সময় তো হচ্ছে পাটার মধ্যে মাখায়, পাটায় মাখানো ভাত খাইতেও মজা লাগে, কিন্তু হাঁড়ি পাতিলের মধ্যেও যে বানায়া তারপর এটার মধ্যে যে একটু লাগে থাকে ওইটার মধ্যে যে একটু ভাত মাখায় খাও, সাথে একটু লেবু দিয়ে মিশায় খাবা, এটা খাইতে যে কি পরিমাণে টেস্ট, তোমরা খালি একবার বানায়ো। তো রেসিপিটা যদি ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানায়ো। আল্লাহ হাফেজ, থাকো, বাই বাই।